কেন ভদ্রাকালে করা হয় না কোনো শুভ কাজ? জেনে নিন শনির বোনের কাহিনী। নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভদ্রার আক্ষরিক অর্থ কল্যাণকারী হলেও ভদ্রাকালে এর বিপরীত ফলাফল পাওয়া যায়। তাই ভদ্রাকালে একাধিক শুভ কাজ নিষিদ্ধ। কে ভদ্রা, ভদ্রাকাল কি, সে সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হলো। পঞ্জিকায় ভদ্রাকালের উল্লেখ পাওয়া যায়। রাখি পূর্ণিমায় ভাইয়ের হাতে রাখি বাঁধার আগেও ভদ্রাকাল বিচার করা হয়। এমনকি দীপাবলি সহ একাধিক ব্রত উৎসবে পুজোর আগে ভদ্রাকাল নির্ণয় করে শুভ কাজ করা হয়। আসলে ভদ্রাকালে সমস্ত শুভ কার্য নিষিদ্ধ। কি এই ভদ্রাকাল? কেন এই সময় কোনো শুভ কাজ করতে নেই? সে বিষয়ে শাস্ত্রে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। ভদ্রার অর্থ। ভদ্রাকাল সম্পর্কে জানার আগে হিন্দু পঞ্জিকার প্রধান অংশগুলি বোঝা উচিত। হিন্দু পঞ্জিকার প্রধান অংশগুলি হল তিথি, বার, যোগ, নক্ষত্র ও করণ। ভদ্রাও পঞ্জিকার অন্তর্ভুক্ত। ভদ্রার আক্ষরিক অর্থ হল কল্যাণকারী, কিন্তু এর বিপরীতে ভদ্রাকালে শুভ কার্য বর্জিত। কেন ভদ্রাকালে শুভ কাজ করা যায় না, এটি জানতে হলে ভদ্রার পরিচয় সম্পর্কে জানতে হবে। ভদ্রা কে? এক কন্যারূপে ভদ্রার জন্ম হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুযায়ী সূর্য ও তার স্ত্রী ছায়ার কন্যা ভদ্রা, শনির বোন তিনি। শনির মতোই ভদ্রার স্বভাবও অত্যন্ত রাগী। রাক্ষস সংহারের উদ্দেশ্য পূর্তির জন্য ভদ্রা জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে দেবতাদের শুভ কাজে বাধা উৎপন্ন করতে শুরু করেন তিনি। এর ফলে দুঃখী হয়ে দেবতারা ব্রহ্মার কাছে পৌঁছান। দেবতাদের আবেদন শুনে তিনি ভদ্রাকে থামানোর চেষ্টা করেন। ব্রহ্মা ভদ্রাকে বলেন যে সে এভাবে মনুষ্যদের সমস্যায় ফেলতে পারেন না, বরং কিছু বিশেষ পরিস্থিতিতে মনুষ্য, দেবতা ও রাক্ষসদের কষ্ট দেওয়ার অধিকার থাকবে। ব্রহ্মা ভদ্রাকে জানান যে সে বপ, বালক, কৌলভ করণে নিবাস করবে এবং যারা তাকে সম্মান করবে না তাদের কাজে বাধা সৃষ্টি করতে পারবে, কিন্তু সবসময় সবার কাজে বাধা সৃষ্টি করা যাবে না।
ভদ্রাকালে কখন ব্যক্তির ক্ষতি হয়? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্র যখন কর্কট, সিংহ, কুম্ভ বা মীন রাশিতে বিরাজ করে তখন ভদ্রা পৃথিবীতে নিবাস করে এবং ব্যক্তির ক্ষতি করে থাকে। এছাড়াও পৃথক পৃথক রাশি অনুযায়ী ভদ্রা তিন লোকে ভ্রমণ করে থাকে। পৃথিবীতে ভদ্রা বাস করলে সমস্ত ধরনের শুভ কাজ বর্জিত মনে করা হয়। পৌরাণিক ধারণা অনুযায়ী এ সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। ভদ্রাকালে বিবাহ, নতুন ব্যবসা শুরু, রাখি বন্ধন নিষিদ্ধ। তবে পূজার্চনা ও যজ্ঞ করা যায়। মনে করা হয় ভদ্রার সময় বিবাহ ও নতুন ব্যবসা শুরু করলে ভাগ্যের সঙ্গ পাওয়া যায় না। আবার এই কালে রাখি বাঁধলে ভাই বোনের সম্পর্কে তিক্ততা উৎপন্ন হয়। ভদ্রা স্বর্গ বা পাতালে থাকলে শুভ ফল পাওয়া যায়। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।